নমস্কার বন্ধুরা, আমি শ্রী। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি কিন্তু ভালো নেই, আমার শরীরটা খারাপ, কিন্তু আমার পরিবারের সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আর সেই ভিডিওটা হচ্ছে প্রতিদিনের মতো বাইরে যা কাজকর্ম ছিল সেগুলো করে একদম রান্নাঘরে চলে এসেছি। খুব তাড়াতাড়ি রান্না করছি, তার কারণ হচ্ছে হাজব্যান্ডের অফিস আছে। বেশি কিছু রান্না করব না, বাঁধাকপি বসিয়ে দিয়েছি যে, আর তেলাপিয়া মাছ রান্না করব টমেটো দিয়ে। কম করেই রান্না করব, কারণ ফ্রিজে অনেক রান্না করে রাখা আছে, সেগুলো শেষ করতে হবে, তাই একটু কম কম করে রান্নাটা করছি। আর এখানে তেলাপিয়া মাছ নিয়ে এসেছিল, সেই মাছগুলোকে আমি দুদিন রান্না করেছি, আর আজকে একটু নিয়েছি, রান্না করলে শেষ হবে। তো মাছগুলো ভেজে নিয়েছি, আর এটা একদম কালো জিরে দিয়ে পাতলা করে একদম টমেটো দিয়ে ঝোল করব। আর ওদিকে বাঁধাকপিটাও খুব হালকা পাতলাভাবে করেছি, কারণ প্রচুর গরম পড়েছে, আর এই গরমে একদম রিচ খাওয়াটা উচিত নয়। কিন্তু আমাদের বাড়িতে পাতলা ঝোল কেউ খেতে চায় না, সবসময় একটু রিচ খেতে চায়। মাংস বেশি খাওয়া হয়ে যাচ্ছে এই গরমের মধ্যে, তো আমি একটু পাতলা পাতলা করে রান্না করছি। আর ফ্রিজের মধ্যে অনেকটাই মাংস আছে, ওটা রাতে গরম করে সবার হয়ে যাবে, আর রাতে কিছু আমি রান্না করব না। তো যাই হোক বন্ধুরা, আর এখানে এই যে বাঁধাকপিটা আমার হয়ে গেছে, আর মাছের ঝোলটা আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তার কারণ হচ্ছে কি, বাড়িতে মিস্ত্রি কাজ করছে, তো ওরা অনেকবার এসে বলে গেছে চায়ের কথা, চা দিতে হবে। আমি বললাম যে তাড়াতাড়ি আমি রান্নাটা করে নিই, তারপরে চা দেব, অফিস আছে, আর এই ফাঁকে চায়ের ঝামেলা করতে গেলে দেরি হয়ে যাবে, ওর ভাত খাবে না, বেরিয়ে যাবে। সেজন্য আমি তাড়াতাড়ি করে মাছের ঝোলটা করে নিচ্ছি। আর এই ফাঁকে দৌড়ে দৌড়ে এসে আর একটা কাজ করব, তারপরে আমি চা বসাবো। তো আরেকটা কাজ কি বলো তো, সেটা হচ্ছে এই যে বিছানা, বিছানা না গোছালে তো একদম মনে হবে যেন কি কাজ করিনি কি কাজ করিনি, এটা আমাকে সকালবেলা আগে করতে হবে। তো বিছানাটা একটু ঝাড় দিয়ে নিলাম ভালো করে, জানলাটা খুলে দিলাম, আর একদম চলে এসেছি রান্নাঘরে চা বসাতে। আর এই দেখো কতজন মিস্ত্রি কাজ করছে, সবার এই এক হাঁড়ি, ছোটো হাঁড়ির এক হাঁড়ি চা করলে ওদের হয়ে যাবে। আর এই যে বললাম মিস্ত্রি কাজ করছে, তার জন্য এই যে বালি পড়েছে, পাথর পড়েছে, উপরের ঢালাই হবে, দোতলাটা ঢালাই হবে সেই জন্য। তো এইসব মালপত্রগুলো এসেছে, একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর নেক্সট দিন কী কী কাজ হয় না হয় যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, বিকেলবেলা তখন বাজে 4টে, জামা কাপড়গুলো বাইরে ছিল, তুলে নিয়ে এসে ভাঁজ করে নিচ্ছি। আর তারপরে কিছু কাজ আছে সেগুলো করব, তো কতটা যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব।
নমস্কার।
আর এই দেখো সন্ধ্যাবেলায় কিছু মাছ কাবারি বাজার নিয়ে এসেছে, তো সেই বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। মাসের বাজার বাড়ন্ত ছিল, মাসের একেবারে যা যা বাজার লাগে, আলু, পেঁয়াজ, আদা, রসুন, তেল, মশলা, সবজি একেবারে সব নিয়ে চলে এসেছে। রসুন মানে কি আনেনি, যা ছিল বাজারে সবই নিয়ে চলে এসেছে। সবজি থেকে আর মশলাপাতি থেকে আর ফ্রুট থেকে, মানে কিচ্ছু বাদ রাখিনি। তো তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পটল নিয়ে এসেছে, ভেন্ডি নিয়ে এসেছে, আর ওদিকে বেগুন, বাঁধাকপি, এগুলো সবজি। আর এখানে মশলা বলতে হচ্ছে তোমার গরম মশলা, লঙ্কা গুঁড়োর প্যাকেট, নুনের প্যাকেট, হলুদের প্যাকেট, যা যা লাগে। আর একটা বড় নিউট্রেলার প্যাকেট নিয়ে আসা হয়েছে। তার কারণ হচ্ছে কি, আমরা মঙ্গলবার আর শনিবার নিরামিষ খাই, সেই জন্য সোয়াবিনটা আর মুগ ডালটা আমাদের লাগে। মুগ ডাল রান্না করলে ছেলে খায় না, মেয়েও খায় না, ওদের জন্য আমাকে সোয়াবিন করতে হয়, তো সেই জন্য এগুলো আনা হয়েছে। আর মুসুর ডালও প্রায় 4 কেজি মতো আনা হয়েছে। মুসুর ডালটাও প্রায় রাতে আমাদের বাড়িতে মুসুর ডালটা করা হয়, যা যা লাগে সবই নিয়ে আসা হয়েছে। এই দেখো 4 কেজি মুসুর ডালটা আমি ঢেলে নিচ্ছি এখানে। বড় একটা জারের মধ্যে রাখতে হবে, এত বড় কৌটো নেই। যাই হোক, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে একেবারে 8টা বেজে গেছে, আর বাবাকে খেতে দেবো, তো সেই জন্য ভাত ঠান্ডা ছিল, মাইক্রোওভেনে একটু ভাতটা গরম করে নিলাম, নিয়ে বাবাকে দিয়ে দিলাম। আর ওই যে বলেছিলাম ফ্রিজের মধ্যে অনেকটা মাংস আছে, তো সেই মাংসটাও একটু গরম করে নিলাম, নিয়ে এই যে বাবাকে খেতে দিলাম। আর আমি তো মাংস খাবো না, ওরা সবাই খাবে, কিন্তু আমি মাংস খাবো না, আমি একটু মুড়ি খেয়ে নেব। আর তারপর বন্ধুরা খাওয়া দাওয়ার পর্ব শেষ, একবারে বিছানা করে নিয়েছি, তো এবার ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো। আবার নেক্সট দিন একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাইকে টাটা। আর একটা কথা বলে দেই, এই যে একটু তরকারি আর ভাত আছে, এটা আমার ভাই এসে খাবে, দেওর, রাত্রিবেলায় ও 12টায় ফেরে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো আজকে এই পর্যন্তই, tata, bye bye, good night.